আজকে Saraswati puja, সবাইকে জানাই হ্যাপি Saraswati puja. সবার ভালো কাটুক, সবাই অনেক অনেক পড়াশোনা করো, শিক্ষিত হও। ছোট ছোট কচিকাঁচাদের জন্য অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা।
তো দেখো অনেকক্ষণই রেডি হয়ে গেছে তিন ভাই বোন মিলে রেডি হয়ে গিয়ে, আর কতগুলো রিলস বানালো, মিষ্টির ফটো তোলা হলো, আর এখন যাচ্ছে Anjali দিতে।
এই কিসব খাচ্ছে?
Anjali দিতে টাটা, তাড়াতাড়ি Anjali দিয়ে চলে আসো। ঠিক আছে চলো, টাটা টাটা।
টাটা। মিষ্টি টাটা করে দে। টাটা।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা
আর আর এখন দিতে হবে না, ঠোঁটে লিপস্টিক উঠে চলে যাবে।
ঠিক আছে যা। এই যে তিন ভাই বোন মিলে Anjali দিতে যাচ্ছে দেখো। ও সানা কখন যাবে? সানা সানা তো মেয়ে এখনো শাড়ি পরেনি, সকালবেলা Anjali টা দিয়ে এসে তারপরে যখন স্কুলে যাবে তখন আর কি শাড়ি পরবে। তো চলো এবার আমাকে দোকানে যেতে হবে, রেডি হয়নি। আজকে তো হেভি ভালো একটা দিন, Saraswati puja আর ভ্যালেন্টাইন্স ডে। তো সকাল সকাল আমরা দুজনে মিলে একসঙ্গে বেরিয়েছি। কোথায় যাব? পাড়ায়, পাড়ায় ঘুরতে। তো দেখো এখানে পুজো হচ্ছে আর আমরা দুজনে বেরিয়েছি দোকানে যাচ্ছি।
এই তো ক্যাসি আছে বুঝছি।
দেখো এখানে পুজো হচ্ছে, আর এই যে সবাই চলে এসেছে, পুজোর জোগাড় টোগাড় করছে। আর আমাদের মেয়েরা গেছে রিজুর আন্টির বাড়ি Anjali দিতে। তো দেখো খুব সুন্দরভাবে সব আয়োজন হচ্ছে, সবাই মিলে জোগাড় করছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ফ্রি ফায়ারে তোরা এত মগ্ন।
হ্যাঁ ভাই, ঠাকুরকে দেখতে পাচ্ছি না, ঠাকুরটা তো মনে হচ্ছে একটা ফোনের মধ্যে রয়ে গেছে। দেখো ফ্রি ফায়ার গেমের মতো করে করেছে।
আমাদের ঋতু বাড়ি গেছে।
হ্যাঁ বিলাই দাদা বাড়ি।
দেখো সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে, এখনো ঠাকুরমশাই এসেছে সবে, পুজোর জোগাড় হচ্ছে, এখনো পুজো হয়নি। সবাই মিলে এখন ঘরের পুজোর Anjali টা দিয়ে দেবে, দেওয়ার পরে সবাই মিলে রেডি সেডি হয়ে যে যার স্কুলে যাবে। তো তখন তো আরোই ভালো লাগবে, সবাই শাড়ি টাড়ি পরবে মজা করে। তো চলো যতটা পারবো তোমাদেরকে আজকে শেয়ার করব, ঠিক আছে?
বাবার ঘর দিয়ে।
তো আমি তো দোকানে চলে এসেছি। আজকে আমি আর দাদা দুজনেই কাজ করব দোকানে। আজকে ভাই ছুটি নিয়েছে, ঠিক আছে? আর এই দেখো দোকান থেকেই তোমাদেরকে শেয়ার করছি, ছোট ছোট সরস্বতীরা একদম শাড়ি টাড়ি পরে রেডি হয়ে যাচ্ছে স্কুলে Anjali দিতে। কি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ছোট্ট একটা মিনি ব্লগের মতো শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো।